প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে ফোর স্টেপ সার্কিট আছে, এই ফোর স্টেপ সার্কিটে একটা আইপিএস কমপ্লিট করলাম বারোশো বিয়া এক হাজার ওয়াট। এখন সার্কিটের কি কি ফিউচার আছে বা কি কি ফিউচার এড করছি আজকে সেই বিষয়টাই করব, মানে বিষয়টা তুলে ধরবো আর কি। এই যে একটা ব্যাটারিতে এখন চার্জ হিট মানে ফুল চার্জ হয়ে গেছে, ফুল চার্জের কাছাকাছি এই ফুল চার্জ হয়ে গেছে, কিন্তু হিটিং ইস্যুটা দেখেন কতটুকু। চার্জ মোড কিন্তু ফুরে আছে এখন, হ্যাঁ টু এম্পিয়ারে চার্জ হইতেছে, টু এম্পিয়ার ওয়ান এম্পিয়ার সব সময় চার্জ কিন্তু হইতেই থাকবে, একবারে ফুল কাট কিন্তু করে না। ডিপ চার্জিং ইন্ডিয়ান আইপিএস এর মতো বা হাফ এম্পিয়ারে ধরে রাখে আর কি। হিটিং ইস্যুটা দেখেন কতটুকু, এই যে এই যে আটত্রিশ সেলসিয়াস থার্টি এইট, একবারে নাই, কিন্তু তার থেকে বেশি কিন্তু তাপমাত্রায় আছে বর্তমানে।
দোকানও
এই যে আমাদের সার্কিটের যে বিল কোয়ালিটিটা
আমার বলে গেছে না
দেখতে কিরকম দেখায় দেখুন। এই যে
আচ্ছা আচ্ছা।
তো বারোশো, যেহেতু বারোশো বি একটা মাল, এই জন্য হাই হিটসিং লাগাইছি। আর আমাদের কিন্তু হাই হিটসিং দেওয়ার কোনো প্রয়োজনই নাই, হাই হিটসিং দেওয়ার কোনো প্রয়োজনই নাই। তারপর যেহেতু আইপিএসটা একটু বড়, এক ব্যাটারি বারোশো বিয়ে, এই জন্য হাই হিটসিং লাগাইছি। আর আরেকটা বিষয়, আমাদের কিন্তু কলিং ফ্যানটা একবারে কম হিটে কিন্তু কলিং ফ্যানটা ঘুরে। আর কেউ যদি চাই চাইলে কিন্তু দুইটা কলিং ফ্যান লাগাইতে পারে, যে মাইক্রো কন্ট্রোলারের অপারেটিং সিস্টেম যে ফ্যানটা আছে তা হইছে আপনার এই যে ফ্যান ওয়ান, ফ্যান ওয়ান কিন্তু হইতেছে যে মাইক্রো কন্ট্রোলার যে ডিএসপি ফোর ডিএসপি যে আইসিটা, আইসিটার যে ডিএসপি আইসির যে কন্ট্রোলিং সিস্টেম যে কলিং ফ্যানটা, এটা কিন্তু আপনার ফ্যান ওয়ানে। আর ফ্যান টু কিন্তু আমরা করছি এল এম তিনশো আটান্ন দিয়ে, সেটা একটা, সেটা হলো আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ সেলসিয়াস হিট হইলেই কিন্তু কলিং ফ্যানটা ঘুরে। আর মাইক্রো কন্ট্রোলারের যে অপারেটিং সিস্টেম আছে এটা কিন্তু আপনার সত্তরের উপরে উঠলে কলিং ফ্যানটা ঘুরে, আর আগে কিন্তু কলিং ফ্যান ঘুরে না। আর কেউ চাইলে কিন্তু ডাবল কলিং ফ্যান যারা ফিটিং করতে চান, অনেকে দেখলাম আমরা ইউটিউবে ভিডিও দেখছি যে এক্সট্রা ভাবে এক্সট্রা ভাবে ফ্যান লাগায় রাখে আর কি, তাদের জন্য একটু সুবিধা। যেমন চল্লিশ উপরে গেলে এই এল এম তিনশো আটান্ন যে কুলিং ফ্যান সিস্টেম এটা ঘুরলো। আর যদি তারপরে বেশি ধরনের লোড থাকে, ডিএসপি জানেন বেশি ধরনের লোড দিলে হালকা হিট হয়, তো আমাদের এগুলো হিট হয় না, এই সিস্টেমই করছি যে এক ড্রাইভার যেটা করা এটা কিন্তু আপনার লোডে হিট হয় না। আটশো ওয়াট লোড রাখে এক ব্যাটারিতে আটশো ওয়াট লোড দেওয়া যায় না, তারপর আটশো ছয়শো ওয়াট যদি কোয়ান্টিটি লোড থাকে আমাদের এগুলো হিট হয় না, চল্লিশ পঞ্চাশের উপরে ওঠে না, আমার চোখে পড়ে নাই। আর যারা তারপরও বড় ধরনের লোড দিতে চায়, ডাবল কুলিং ফ্যান অনেকে করে, যে আমাদের যে এল এম তিনশো আটান্ন এক্সট্রা ভাবে করা হয়েছে, এটা যদি আপনার ট্রান্সফরমারে দিয়ে দেন অল্প হিটে কুলিং ফ্যানটা ঘুরলো। আর যেটা মাইক্রো কন্ট্রোলার অপারেটিং সিস্টেম, এটা আপনার এই যে বডির যে কুলিং ফ্যানটা আছে এটার সাথে করলেন, বেশি হিট হয়ে গেলে ওইটাও ঘুরলো, এরকম ভাবে করতে পারবেন। ডাবল কুলিং ফ্যানের সিস্টেম আছে, করতে পারবেন। আর আমরা কিন্তু চার্জিং চোদ্দ থেকে পনেরো করি, অনেক অনেক সময় দেখা গেছে ডিএসপি কিন্তু আমরা শর্ত এম্পিয়ারও চার্জ করি। আর আর আগের যে ওল্ড মডেলের যে ভার্সনটা আসলে ফোর স্টেপ, এটা কিন্তু আপনার দশ এম্পিয়ার উপরে চার্জিং দিতে গেলে মসফেট গুলা ফেটে যেত, তার কোনো সুযোগই নেই এখন। আমরা যদি এখন সার্কিট পিছনে যাই, আমাদের বডিতে কিন্তু সার্কিট ব্রেকার আছে, এই যে দেখুন সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারটা যদি এখন বন্ধ করি, সুইচটা অন করলাম আইপিএস এর, দেখেন এই যে আমাদের আউটপুট মিটার, এই যে আউটপুট মিটার একশো নব্বই ভোল্ট শো করতেছে, তো হয়তো কমানো আছে, ভালোভাবে ইয়ে করা হয় নাই। ছয়শো আট লোড দিলাম একশো উনানব্বই, মানে এটা ভালোভাবে মেলানো হয় না আর কি, এটা মিলাই দেবো অবশ্যই। দুশো বিশ এটা মেলানো হয় না আর কি। এই ছয়শো আট লোড দিলাম। আর আমাদের এখানে কিন্তু বিদ্যুৎ কম, একবার বিদ্যুৎ যে বিদ্যুতের ভোল্টেজটা একবার কম থাকে, এই জন্য হয়তো কমাই দেবো আর কি, দুশোর ভিতরে দেবো, আর যাতে এই ব্যাটারি লসিংটা একটু কম করে। দেখুন ছয়শো ওয়াটে চলতেছে এখন, যারা চাইলে দুইশো বিশ অনেকে দিতে পারেন, সমস্যা নাই, আমি দুশোর মতো দিব, কিন্তু এখনো কমানো আছে। আর আরেকটা বিষয়, আমাদের এই ফোর স্টেপ যে সার্কিট গুলো আছে এইগুলো যদি আইপিএস তৈরি করেন আপনি শুকনো ব্যাটারি ব্যবহার করতে পারবেন, কারণ আমার এই যে এখন যে ব্যাটারি লাগানো আছে ব্যাটারি কিন্তু দুর্বল, আসলে ব্যাটারিটা ভালো না। এটা শুকনা ব্যাটারি তিরিশ এম্পিয়ারের একটা শুকনা ব্যাটারি দেখে, ছোট একবার ছোট ব্যাটারি দেখা যাচ্ছে, কারণ ব্যাটারিটার ভোল্টেজ কম তো এই জন্য আউটপুটটা একটু ভালো না, আর এম্পিয়ারটা নিতে পারেন আর কি, এই জন্য আউটপুটটা ভালো না। ব্যাটারিটা লাও তো একটু, আইপিএসটা বন্ধ করলাম, করার পর একটা শুকনা ব্যাটারি লাগাই। পুরাতন কিন্তু যে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, এটা কিন্তু একটা পুরাতন ব্যাটারি, দেখেন ফুলা রয়েছে, সাইড কিন্তু ফুলা, এই সাইড ফুলা এবং এই সাইডও কিন্তু ফুলা, দেখতেছেন। এই ব্যাটারি দিয়েও কিন্তু ব্যবহার করা যায়। আর একটু আগে লাগানো ছিল একশো এম্পিয়ার একটা ব্যাটারি, গাড়ির ব্যাটারি ছিল, ব্যাটারিটা ভালো না, একবারে খারাপ, স্ক্র্যাপ ব্যাটারি। আমরা ঢুকলাম, দুইশো আটত্রিশে দেওয়া আছে, কিন্তু আউটপুট দেখেন দুইশো ছয়, দুইশো ছয় ভোল্ট আউটপুট দেওয়া আছে দুইশো পঁয়ত্রিশের মতো, এই জন্য ভোল্টেজটা আউটপুট কম।
না, ঘরের মধ্যে বন্ধ ছিল। এটা কোনো খবর টবর আছে না? যাই না, কোনো খবর টবর আছে না।
দুইশো ছয় পাঁচ আছে, সাথে দিয়ে দিলাম।
আজ
এখন আইপিএসটা অন করলাম, ক্যালিব্রেশন মেলানোর পরে হ্যাঁ, আউটপুট কিন্তু এখন দুইশো ষোলো ভোল্টের মতো আসছে আর কি। আর অনেকে বলে ডিএসপি নাকি এম্পিয়ার একটু বেশি টানে, এই জন্য আমাদের সার্কিট গুলো এরকম ভাবে করা, কারণ আমি ফোর স্টেপ আর সাইন ওয়েভই বেশি করি। স্কোয়ার ওয়েভ থেকে সাইন ওয়েভ আর ফোর স্টেপে ডিএসপি ফোর স্টেপ করি, টু স্টেপ অবশ্যই করি না, আমার পছন্দ হয় না, এই জন্য আগে হয়তো করছি, এখন আর ভালো লাগে না। আর আমার ড্রাইভার আইসির কিন্তু এক, একটা ড্রাইভার, একটা ড্রাইভার দিয়ে করছি, এই যে দেখুন, এই যে এক ড্রাইভারে করছি আমি, ফোর স্টেপ কিন্তু এক ড্রাইভার করা, এই যে এই যে ড্রাইভারটা এক ড্রাইভার করা। আর অনেক এই জায়গার মধ্যে আমি অনেক ডায়োড এবং রেজিস্টর অ্যাড করছি, যেটা সচরাচর বাজারে কোনো সার্কিটে নাই, শুধু আমার সার্কিটই করা আছে। এই যে আউটার ব্যাটারি, পুরাতন একটা ব্যাটারি থেকে আমি কত ওয়াট লোড দিতে পারি আমি দেখাই, যে তিরিশ এম্পিয়ার একটা শুকনা ব্যাটারি থেকে, এই যে তিরিশ এম্পিয়ার একটা শুকনা ব্যাটারি থেকে আমি কত এম্পিয়ার লোড দিতে পারি আর কত এম্পিয়ার চার্জ দিতে পারি দেখাইতেছি আর কি। অটো মিলা যায় চার্জিং, দুইশো আর ডি দুইশো লোড দিলাম, চারশো, ছয়শো, ছয়শো লোড দেওয়ার পরে কিন্তু দেখেন দুইশো আঠারো ভোল্ট আছে আউটপুট মিটারে। কত ওয়াট শো করতেছে ডিসপ্লেতে দেখি, ছয়শো চোদ্দ ওয়াট, ছয়শো চোদ্দ ওয়াট শো করতেছে। তবে এরকম সার্কিট যাদের লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু তিনশো পিসের মতো সার্কিট করে আনছি, কারণ তিনশো পিস আমার লাগে না, আমার শতক একশো পিসের মতো হইলেই চলে, কারণ আমি সাইন ওয়েভ আর ফোর স্টেপ দুটো মিলাই করি, সাইন ওয়েভ সার্কিটও আসতেছে। যাদের লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেওয়া সম্ভব। তবে আমার এক ভাই পঞ্চাশ পিস নেওয়ার জন্য অর্ডার করে রাখছে আগে, পাবনার এক ভাই সোয়া মাসুদ। এরকম যদি আর এক দুজন অর্ডার করে অবশ্যই সার্কিট পাবেন না আর। তবে এর আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমি যত পিসে আছে দেওয়ার চেষ্টা করব। চার্জিংটা কতটুকু হয় আমি দেখাইতেছি। প্রায় চোদ্দ এম্পিয়ার মতো আমরা চার্জিং দিয়ে রাখছি। তো সার্কিট দুটো দেখেন এখন কত আছে ডিসপ্লে, যে ওয়াট ওয়াট মিটারে একশো সত্তর ছিল, দেখেন পাঁচশো তেতাল্লিশ মতো গেছে, প্রায় চোদ্দ পনেরো এম্পিয়ারের মতো কিন্তু চার্জ হইতেছে। আমার ক্লাইমেটে চোদ্দ এম্পিয়ার মিলাইছিলাম, কত এম্পিয়ার চার্জ হয় দেখেন একটু, যে ইয়াতে আইপিএস ডিসপ্লেতে কত এম্পিয়ার শো করে। এসি ভোল্টেজ একশো সাতানব্বই, চার্জিং মোড ওয়ান, চোদ্দ এম্পিয়ার চার্জ হইতেছে। খুব সুন্দর চার্জ দেওয়া যায়, চোদ্দ পনেরো সতেরো এম্পিয়ার পর্যন্ত আমি চার্জ দিয়ে দেখছি এম্পিয়ার, কারণ কোনো ধরনের মসফেট হিট হয় না, ফাটে না। আমি একটু বড় বড় আমি কিন্তু এই যে কুলিং ফ্যানটা কিন্তু ঘুরে উঠছে, এখন কুলিং ফ্যানটা কিন্তু অলরেডি ঘুরতেছে। হিটিং ইস্যু কত গেছে দেখেন ডিসপ্লেতে, আটান্ন, আটান্ন কিন্তু কুলিং ফ্যানটা ঘুরতেছে। এই দেখুন আটান্নতে কিন্তু কুলিং ফ্যান ঘুরতেছে। আর কেউ যদি চায় যে না আমি আর একটা এক্সট্রা ভাবে কুলিং ফ্যান করবো, এরকম এক্সট্রা ভাবে কুলিং ফ্যান দিতে চাই, ভিতরে কিন্তু দেওয়া সম্ভব, জায়গা আছে, দিতে পারবে। ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।